যেদিনকে আমি এখান থেকে যদি যেদিন চলে যাব, বিদায়ী সম্ভাষণে পুরোটা বলে দেবো।
উত্তরপাড়া মানুষ কি আপনাকে আবার পাবে ছাব্বিশে?
আমি জানি না, সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আমাদের বিশ্বাস, তার আহ্বানে আমি এখানে এসেছি, তার আহ্বানে তিনি যা বলবেন তাই করবো।
দলের কেউ কেউ বিরাগ ভাজন হন আপনার উপর। আগের একটি কর্মসূচিতে আমরা লক্ষ্য করেছি কেউ কেউ বিরাগ ভাজন হয়েছেন, কিছু বলবেন?
দেখুন, সাইজগুলো সমান নয়, সব আঙুল তো সমান নয়। আমি সবাইকেই শুভকামনা জানাবো। আর তাদের অনুষ্ঠানে কিছু কিছু যারা যারা বলছে তাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার ছবিগুলোও পাঠাবো, সেখানে আমার মুখ না, আমিই ছিলাম, গোল গোল দাগ করে দেবো। এটা আমি দাঁড়িয়ে আছি কিন্তু সশরীরে।
হুম অনেকেই যারা রাজনীতিতে আসছেন অভিনেতা জগৎ থেকে, তাদের ফার্স্ট প্রায়োরিটি কি রাজনীতি না অভিনেতা, কি বলবেন, আপনার কি মনে হয়?
দেখুন, অভিনেতা হয়েছিলাম, অভিনেতা হিসেবে জনপ্রিয়তা সেটার পরে আমি এখানে এসেছি। অভিনয়টা আগে করেছি দীর্ঘ বছর। আমার অভিনয় জীবনের ক্যামেরার সামনে তিরিশ বছর হবে দু হাজার ছাব্বিশ, তো এখানে পাঁচ বছর, তার মানে পঁচিশ বছর আমি অভিনয় করেছি, সেটাকে তো আমি অস্বীকার করতে পারবো না।
শেষ।